oversight board কেন আসে, oversight board মানে কি এবং oversight board কিভাবে কাজ করে, oversight board আসলে কিভাবে অ্যাপ্লাই করব, এই সব নিয়ে পুরো বিস্তারিত আজকের ভিডিওটিতে আলোচনা করব। তো আশা করি আপনি যদি আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে পারেন তাহলে oversight board নিয়ে আর আপনাকে কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমার Azzu Technical ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। এবং আপনার যদি ফেসবুক সম্পর্কে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রথম কোশ্চেন, oversight board কেন আসে? তো দেখুন, আমাদের পেজ বা প্রোফাইলে যখন ছোট মোটো কোনো ইস্যু এসে যায় তাহলে সেই ইস্যুটাকে আমরা ফেসবুকের রিপোর্টে প্রবলেম থেকে আমরা ওটাকে ফিডব্যাক দিয়ে সাধারণত ঠিক করে নিতে পারি। কিন্তু যখন আমাদের কোনো বড় সড়ো ধরনের স্ট্রাইক এসে যায় তখন কিন্তু আমাদের আর ফিডব্যাকে কাজ করে না। তখন কিন্তু ফেসবুকের তরফ থেকে, মেটা টিমের তরফ থেকে আমাদেরকে oversight board টা পাঠিয়ে দেয় এবং আমরা সেই oversight board এ অ্যাপ্লাই করে আমাদের স্ট্রাইকগুলো ঠিক করতে পারি। দ্বিতীয় কোশ্চেন, oversight board মানে কি এবং oversight board কিভাবে কাজ করে? দেখেন, oversight board মানে হলো যে Meta AI team. Oversight board মানে হলো মেটা এআই টিম এবং ফেসবুকে যখন বড় সড়ো ধরনের কোনো স্ট্রাইক এসে যায় তখন এই মেটা টিম থেকে সেই স্ট্রাইকগুলো নিয়ে কাজ করে। কারণ মেটা টিম হলো আমাদের ফেসবুকের মেন হেড অফিস। তো মেটার তরফ থেকে কিন্তু ফেসবুককে কন্ট্রোল করা হয়। সেজন্য যখন আমাদের বড় সড়ো কোনো স্ট্রাইক এসে যায় তখন ফেসবুক মেটা টিমকে সেটাকে ট্রান্সফার করে দেয় এবং সেই মেটা টিমে আমাদের স্ট্রাইকগুলো দেখে সেটাকে ঠিক করা যাবে না নাই তারা ওখান থেকে সিদ্ধান্ত নেয়। তৃতীয়ত হলো, যদি oversight board এসে যায় তাহলে আমরা কিভাবে অ্যাপ্লাই করব? তো oversight board যদি আপনার এসে গেছে তাহলে অ্যাপ্লাই করার জন্য স্ক্রিনের দিকে একটু ভালো করে লক্ষ্য করবেন। আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব এবং আপনারা এভাবে অ্যাপ্লাই করে আপনাদের এই oversight board এর সমস্যাটাকে সমাধান করে নিতে পারবেন এবং আপনার স্ট্রাইকগুলোকে অ্যাপিল করে উঠিয়ে নিতে পারবেন। তো চলুন স্ক্রিনের দিকে একটু ভালো করে লক্ষ্য করবেন। সবার প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর এই যে উপরে যে একটা থ্রি ডট দেখতে পারতেছেন, এখানে কিন্তু আপনার থ্রি ডটও থাকতে পারে, নাইবা আপনার পেজ বা প্রোফাইলের লোগো বা আইকন থাকতে পারে, ঠিক আছে? তো ঠিক এই জায়গাটাতে আপনি একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সোজা নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে আসার পর এই যেখানে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের কিছু ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনি এই যে সাপোর্ট ইনবক্স বলে যে অপশনটা আছে এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। সাপোর্ট ইনবক্সের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যদি oversight board থেকে কোনো নোটিফিকেশন দিয়ে থাকে তাহলে কিন্তু এখানে শো হবে। এখানে আমার দেখতে পারতেছেন 1 2 3 4 5 6 7, 7টা আমাকে নোটিফিকেশন দিয়েছে। আমি 7টা স্ট্রাইক খেয়েছিলাম। এটা আমার পুরনো পেজ, এখানে আমার অনেক ফ্যান ফলোয়ার হয়েছিল।
আমি এখান থেকে আপনাদের দোয়া আশীর্বাদে ইনকামও করেছিলাম। তো যাই হোক, আমার ভুলের কারণে কিন্তু আমাকে স্ট্রাইকগুলো দেওয়া হয়েছে। তো এর মধ্যে থেকে আমি এই 4টি কিন্তু অলরেডি অ্যাপিল করে দিয়েছি এবং আমার এখনো 3টি বাদ রয়েছে। তো এই 3টির মধ্যে থেকে আমি আপনাদেরকে একটি অ্যাপিল করে দেখিয়ে দেবো। তো এবার আমি এই যে 3 নাম্বারটা অ্যাপিল করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সিম্পলি এখানে একটা ক্লিক করে দিলাম ওভারসাইটের বোর্ডের উপরে। ক্লিক করে দেওয়ার পর এই যে ইন্টারফেসটা যে আছে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, কারণ এখানে আপনার কেস নাম্বার রয়েছে। এই যে দেখুন FBFF8FE6NRL। তো এই নাম্বারটা আপনার প্রয়োজন পড়বে অ্যাপিল করার জন্য, ঠিক আছে। তো বাদ বাকি এখানে কেস নাম্বার যাই আছে এটা আপনি চাইলে পড়ে নিতে পারবেন। তো যেটা আপনার কাজ আমি সেটাই আপনাদেরকে শিখিয়ে দেবো, লেখাপড়া আপনি পারেন, আপনি করে নেবেন, ঠিক আছে। তো সিম্পলি এবারে আপনি এখানে যে অ্যাপিল টু ওভারসাইট বোর্ডের উপরে এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখেন আমার সামনে এই ধরনের একটা ইন্টারফেস কিন্তু চলে আসলো, ঠিক আছে। তো এটা আমি অন্য মোবাইল দিয়ে করেছি, আমার মোবাইল থেকে যদি আমি করতাম তাহলে কিন্তু এগুলো আসতো না। তো যাই হোক, আপনি যদি প্রথম প্রথম করেন একদম অ্যাজ এ সেম ইন্টারফেস আপনার সামনে শো হবে, ঠিক আছে। এবার আমি সিম্পলি এখান থেকে যে কনফার্মের উপরে একটা ক্লিক করে দেবো। তো কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটা ইন্টারফেস বেরিয়ে আসবে। তো এখানে দেখতে পারতেছেন মূলত 4টা অপশন আপনার সামনে দিয়েছে। তো আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। তো আমি আপনাদেরকে শর্টকাটে শিখিয়ে দেবো যেহেতু, সেজন্য আমি শর্টকাটে অপশনগুলো শুধু সিলেক্ট করে নেব। তো তার জন্য যে এখানে দেখুন উপর থেকে 4 নাম্বার এবং নিচে থেকে 2 নাম্বার এই অপশনটাকে সিলেক্ট করে নেবেন। I think Facebook policy are unfair, এই অপশনটাকে সিলেক্ট করে নেওয়ার পর সিম্পলি আপনি কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দেবেন। তো কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের ইন্টারফেসটা শো হয়ে আসবে। কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর এই দেখুন অ্যাপিলটা হয়ে গেল। এবার এখানে লেখা উঠেছে you have 12 days left to appeal. তো আমি আবারও 12 দিন পরে এখানে অ্যাপিল করতে পারবো। তো এবার আমি সিম্পলি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে কিছুক্ষণ লোডিং নেয়। লোডিং নেওয়ার পরে যে এই ইন্টারফেসটা চলে আসলো। তো এখান থেকে আমি সিম্পলি নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পর এই যে কন্টিনিউ বলে যে একটা অপশন রয়েছে, কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে যে একটা বক্স দেখতে পারতেছেন, এখানে একটা মেসেজ লিখতে হবে। তো এই মেসেজটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। তো ওখান থেকে আপনারা কপি করে নিয়ে আপনারা সেই মেসেজটা এখানে পেস্ট করে দিয়ে আপনারা অ্যাপ্লাই করে দেবেন, ঠিক আছে। তো আমি সিম্পলি কপি করে রেখেছি, সেটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। তো সিম্পলি সেই মেসেজটা এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এখানে কিন্তু আরো একটা মেসেজ দিতে হবে। তো এখানে আমি ওই একই মেসেজটা দেবো, ঠিক আছে। সেম মেসেজ আমি দুই জায়গায় দিয়ে দিলাম। তো আমি ডেসক্রিপশনে মেসেজটা দিয়ে দেবো, সেখান থেকে আপনি কপি করে এখানে পেস্ট করে দেবেন। তো দেওয়ার পর সিম্পলি এই যে কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনাকে একটা কোশ্চেন, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি কি ব্যাপারে এই অ্যাপিলটা করতে চাইতেছেন, মানে আপনাকে কি কি কারণে স্ট্রাইক দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এখান থেকে সিম্পলি আপনি ফটোগ্রাফি, পলিটিক্স, ভায়োলেন্স, তো এখান থেকে তিনটা অপশন সিলেক্ট করে নেবেন। তো এই তিনটা অপশন সিলেক্ট করে নেওয়ার পর সিম্পলি এখান থেকে একটু নিচে স্ক্রল করে আসবেন। নিচে স্ক্রল করে আসার পর এই যে এখানে দেখতে পারতেছেন what country to select, ঠিক আছে। তো এখান থেকে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, তাও আবার তিনটা কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সিম্পলি আপনি তিনটা কান্ট্রি সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, সিলেক্ট করে নিলাম, একটা হলো বাংলাদেশ, ইন্ডিয়া, বাংলাদেশ সিলেক্ট করলাম, ইন্ডিয়া সিলেক্ট করলাম। তো আরও একটা সিলেক্ট করতে হবে, তার জন্য এই প্লাস আইকনটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। প্লাস আইকনটা ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে এবার সিলেক্ট করবো ইউনাইটেড স্টেট, আমি ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করে নিলাম। তো ঠিক আছে, তো আমি এই তিনটা দেশ এখান থেকে দেখেন সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে বলতেছে which language are use in the countries. এখানে আপনি যে তিনটি দেশ সিলেক্ট করেছেন সেই দেশ তিনটির ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। যে ইউনাইটেড স্টেট সিলেক্ট করলাম, ইন্ডিয়া সিলেক্ট করলাম এবং বাংলাদেশ সিলেক্ট করলাম। তো এই তিনটা দেশের যে ভাষা রয়েছে সেই ভাষা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তার জন্য সিম্পলি এই যে প্লিজ সিলেক্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো প্লিজ সিলেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি বেঙ্গলি সিলেক্ট করে নিলেন, তারপর এখান থেকে আপনি ইংলিশ, তো তিনটি ল্যাঙ্গুয়েজের মধ্যে আমি বেঙ্গলি, ইংলিশ আর হিন্দি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এবার আপনি সিম্পলি এই যে the content is an image without any text এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে সিম্পলি আপনি কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি আবারও নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করবেন, করার পর আবার আপনি কন্টিনিউর উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আবারও কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পরে আবারও নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে এখানে দেখতে পারবেন এবার সাবমিট বলে যে অপশনটা রয়েছে, এই সাবমিটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো সাবমিটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার ফিডব্যাকটা যে সেটা কিন্তু হয়ে গেল। যে এখানে দেখতে পারবেন অ্যাপিল সাবমিটেড। তো আপনার অ্যাপিল কিন্তু হয়ে গেল। তো এবার আপনাকে ওয়েটিং করতে হবে যে কবে আপনার স্ট্রাইকটা উঠিয়ে নেয়, ঠিক আছে। তো এবার আমাদেরকে কিন্তু ওয়েটিং ছাড়া আর কোনো কিছু করার নাই, কারণ আমরা তো আর ফেসবুক টিমকে অথবা মেটা টিমকে ধরতে পারবো না, অথবা তাদের সঙ্গে তো আমরা ডাইরেক্টলি যোগাযোগ করার কোনো সুবিধা নাই, ঠিক আছে। তো এবার জাস্ট শুধু আমাদেরকে ওয়েটিং করতে হবে। তো এবার ওয়েটিং এ যা হয় দেখা যাবে। তো ভিডিওটি কেমন লাগলো আশা করছি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং সাথে আমার Azzu Technical ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যদি আপনি Facebook page থেকে দেখতেছেন তাহলে অবশ্যই ফলো করে যাবেন।